পাচ্ছেন আপনি এবং এটার ফ্যান শুধু আপনার কিনলেই হবে না ফ্যানের যে অনেক ধরণ আছে কারণ আমি বিগত সালে অনেক অনেক জায়গায় দেখছি অনেক বাসা ফ্যান চলে মনে হয় হেলিকপ্টার চলে এই ধরনের এই ধরনের কোন ফ্যান আপনার মনে করেন যে আপনি কিন্তু আছেন চার হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা দিয়ে কিন্তু আসবে না কোন ব্যয়ারিং এর কোন আউট কোনো শব্দ এই ফ্যান থেকে আসবে না প্লাস এটা তিনশো দশ আর পি এম এ চলবে এটা কিন্তু আপনার ফাইভ স্টার রেটেড কোম্পানির একটি প্রোডাক্ট আর দ্বিতীয়ত দেখে হান্ড্রেড পার্সেন্ট তামার গ্যারান্টেড বিদ্যুৎ শাস্ত্রই এটা কিন্তু আপনার বিএসটিআই অনুমোদিত দশ বছরের ওয়ারেন্টি আছে দুইটা মডেল পাবেন একটা হচ্ছে আপনার রোজ আরটা লিলি এখানে দেখেন এই যে লিলি আরটা হচ্ছে রোজ পার্থক্য কি ভাই পার্থক্য এই যে দেখেন দুইটা পার্থক্য দেখতে কিন্তু সেম দেখতে কিন্তু দেখতে কিন্তু সেম লাগে কিন্তু এই মডেলটা এখানে হালকা একটু কার্ভ করা একটু এর উপর সামনে দিকে একটু বেশি ই করা মানে গোল করে রাখা আর এটা কিন্তু লেভেল এটা হচ্ছে লিলি এটা হচ্ছে রোজ রোজটা একটু হবে আপনার উচ্চ টাইপের আর এটা হচ্ছে লেভেল দুইটা দুইটা ফানের মডেলই অনেক সুন্দর এবং এই যে পাখাটা দেখতে পাচ্ছেন পাখাটা হচ্ছে ডাইনামিক পাখা যেটা হচ্ছে আপনার একবার শীতল হাওয়া এই মানে এই যে কারকোলাটা দেখতে পাচ্ছেন এই কার্পোলা কারণে হচ্ছে বাতাসটা কিন্তু আপনাকে বেশি দিচ্ছে এবং এটা লোন চলবে আমাদের উপরে কিন্তু এটাই জানানো আছে দেখেন অনেক সুন্দর দেখতে স্টাইলিশ এবং দামটাও থাকবে খুব রিজনেবল প্রাইস এর মধ্যে এটা কি কি ফিচার্স আছে আমি ফিচার গুলো দেখে দিচ্ছি ওভিজার ডিজাইন নিখুঁত পারফরমেন্স হিমেল হাওয়া শক্তিশালী এবং টেকসই হেভি ডিউটি মোটর কম্পোজিট সিল্ক কল ব্যারিং হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম ব্লেড অ্যারো পাখা ন্যূনতম ভোল্টেজ অপারেশন সাইড ভোল্ট হান্ড্রেড পার্সেন্ট শক প্রুফ আপনার অনেক ফ্যান আছে যখন আপনি চালাবেন তখন আপনি কিন্তু এটা স্পর্শ করলে কিন্তু অনেক সময় শক শর্ট করে আমরা কারেন্টে শর্ট করে কিন্তু এই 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 ফ্যানগুলো যদি আপনি সুইচ দিয়ে ধরেও রাখেন কখনই আপনাকে ইলেকট্রিক শর্ট করবে না কারণ হচ্ছে এটা শক প্রুফ আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু আপনি দশ বছরের ওয়ারেন্টি সও পাচ্ছেন কোম্পানি থেকে একবারে কোম্পানি আপনাকে এরকম একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছে যেটা আপনার দশ বছরের আপনার কোয়েলের ওয়ারেন্টি দেওয়া থাকবে দশ বছর নিশ্চিন্তে চালাবেন তারপর যদি এই দশ বছরের ভিতরে আপনি একটা ফ্যানে কিচ্ছু হবে না আপনি যদি দশ বছর একটা কোম্পানির আওতায়ই থাকেন তাহলে একটা ফ্যান দশ বছর যদি আপনার কোম্পানির আওতে দিয়ে থাকে সেক্ষেত্রে আরও দশ বছর কিন্তু আপনার এক্সট্রা হিসেবে পেয়ে যান একটা ফ্যান গেলে আপনার বিশ বছর পার সেক্ষেত্রে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে এবং স্টাইলিশ একটি ফ্যান কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোগাই স্পারকে আর আমরা জানেন যে আপনার গিরি কনকা হাইকো এটা অথরাইজ ডিলার যার কারণে হচ্ছে আপনি দেখেন আমাদের কিন্তু এখানে অথরাইজ ডিলারের কিন্তু আমাদের একটা ইও দেওয়া আছে গত বছরে দেখেন আমাদের সেলসে ই করা এই দেখেন পারফরমেন্স অ্যাওয়ার্ড দেওয়া আছে দু হাজার চব্বিশে যেটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন এটা হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ প্রোডাক্ট যার কারণে আপনার প্রতারিত হওয়ার কোনো উপায় নেই এবং নিশ্চিন্তে নিতে পারেন একটা ফ্যান কিনলে আপনার বিশ বছর অনায়াসে চলে যাবে এ ধরনের আর কোনো দশ বছর তো আপনি আমাদের আওতাধিনে আসেনি যদি এর মধ্যে কোনো প্রবলেম হয় আপনার কয়েলের তাহলে এটা আপনার রিপ্লেস পাচ্ছেন ডাইরেক্ট এটা গ্যারান্টি বলতে পারেন আর দ্বিতীয়ত হচ্ছে এই যে কিন্তু আমি এখানে আগেই দিয়েছি হবে দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট তামার তার গ্যারান্টি থাকবে তার গুলো যে থাকে এটা তামার হবে এবং এটা কিন্তু নিখুঁত পারফরমেন্স পিওর অ্যালমোনিয়াম ব্লেড এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন ব্লেডটা কিন্তু পিওর অ্যালমোনিয়ামের যেটা কালারটা যেরকম দেখতে পাচ্ছেন জাস্ট এরকমই থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি আপনার যে কোনো কুরিয়ার যে কোনো ট্রান্সপোর্ট সুবিধা হয় আমরা ওই কুরিয়ারে দিতে পারব যদি এই ভিডিওটা কোনো প্রবাসী ভাই দেখে থাকেন তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলি যদি আপনি বিশ্বের যে কোনো প্রান্ত দেখে থাকেন আপনি শুধু অল্প কিছুটাকে অ্যাডভান্স করবেন বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো আর অর্ডার করার আগে অবশ্যই আপনার ভিডিও কলে যদি আপনি চান আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো অলওয়েজ আমাদের কাছে রয়েছে আপনি অনেক সময় আসে আমাদের ভিডিও চুরি করে তারা অন্য মানে অল্প টাকায় ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনি যদি চান আমাদের কাছে ভিডিও কল করে দেখে নিতে পারবেন আর প্রাইসগুলো আমরা প্রতিটা ভিডিওতেই এটা কিন্তু আপনার দেখা যায় যে আপনার আটচল্লিশ প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এই ধরনের একটি ফ্যান পেয়ে যাচ্ছেন কারণ আপনি অবিশ্বাস যেটা আপনি অন্য কোনো ব্র্যান্ডের একটি ফ্যান কিনবেন আমি বললাম না যে আগেই বলেছি আপনি যদি ফ্যান কিনে যদি হেলিকপ্টার সাউন্ড পেতে চান তাহলে অন্য ব্র্যান্ড নিতে পারেন কারণ আপনি যদি ব্র্যান্ডের জিনিস নন ব্র্যান্ডের দামে পান সেক্ষেত্রে আপনি কেনই বা ব্র্যান্ড নিবেন না এই যে দশ বছরের মধ্যে আপনার একটা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে কয়েলের যে ওয়ারেন্টিটা দিয়ে দিচ্ছে এটা কিন্তু অন্য কোনো ফ্যান আপনার কোম্পানি আপনাকে দিচ্ছে না সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট গেট আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোকানের নাম কলকারি স্পার্ক দোকানের নাম্বার চুয়ান্ন সপ্তাহে সাত দিনই খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নটা পর্যন্ত আর যারা আসতে পারবেন না তাদের জন্য অপশন হয়েছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর আপনি কোন মডেলটা নেবেন সেই মডেলটা উল্লেখ করে দিলে হবে আমাদের কাছে দুইটা মডেল আছে একটা লিলি একটা রোস দুইটা মডেল এখানে দেখানো আছে যে দুইটা মডেল যেটি নেন না কেন প্রাইস একই থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা সেক্ষেত্রে আপনার চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এছাড়াও আমাদের কাছে রয়েছে এখানে দেখেন আমাদের কাছে রয়েছে হ্যাভেলসের উশার এই যে হ্যাভেলসের ফ্যানগুলো রয়েছে এগুলো নিতে পারবেন এগুলো হচ্ছে আমি এগুলোর প্রাইস বলে দিই হচ্ছে সাড়ে সাত হাজার টাকা এই যে দুইটা কালার আছে একটা গোল্ড একটা হচ্ছে হোয়াইট এগুলো নিতে পারবেন এগুলো হ্যাভেলস এর হ্যাভেলস এবং উষা ইন্ডিয়ান কোম্পানি দুইটা প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে সাড়ে ছয় হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে আপনারা আমাদের কাছে এই ফ্যানগুলো পেয়ে যাবেন আর যারা আসতে না পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সো আজকের এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ